সম্প্রতি ঢাকার বিভিন্ন স্থানে আমেরিকার জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান 60 ফিল্ম স্টুডিওজের ব্যানারে ও বাংলাদেশের 24 আলফা প্যাক প্রোডাকশনের সহযোগিতায় বিশ্বের অন্যতম জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম অ্যামাজন প্রাইম ভিডিওর জন্য নির্মিত Timeless Waltz নামক চলচ্চিত্রের শুটিং করছেন হলিউডের ডিরেক্টর লিওন লি। উক্ত চলচ্চিত্রে বাংলাদেশের প্রতিনিধিত্ব ও চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন বাংলাদেশের ডিরেক্টর রিফাত হাওলাদার শামিল। উক্ত চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা শেখ ফরিদ পলক ও জনপ্রিয় অভিনেত্রী আইরিন ইরানি। অভিনেতা পলক বলেন,
আমরা তো বাংলাদেশে কাজ করি বা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, তো আমাদের জন্য সবসময় ড্রিম থাকে আমরা বলিউডে কাজ করবো বা টালিউডে কাজ করবো, বাট হলিউডে আসলে ইতিপূর্বে বাংলাদেশে ওরকমভাবে কাজ হয়নি এবং এই কাজটাতে আসলে আমি সুযোগ পেয়েছি এবং যার কারণে আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাবো আমার শ্রদ্ধেয় বড় ভাই রিফাত ভাইয়ের প্রতি, because তিনি আমার অডিশন নেয় এবং নেওয়ার পরে তিনি আমাকে ক্যাপেবল মনে করার পরেই কিন্তু সে আসলে আমাকে সেই সুযোগটি দেয়।
জানা গেছে, সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরেই অ্যামাজন প্রাইম ভিডিওতে চলচ্চিত্রটি দেখা যাবে। এই চলচ্চিত্রের আরও অভিনয় করেছেন দেলোয়ার উদ্দিন, তাইয়েবা রহমান সুকন্যা, এলডি হৃদয়, তাহমিনা নূর তানিয়া প্রমুখ।